অনুষ্ঠান চলে যাচ্ছেন, আমরা লক্ষ্য করছি। অনুষ্ঠান শুরু করার জন্য সভাপতি স্যারের অনুমতিক্রমে আপনাদের শুরু করার জন্য অনুমতি প্রদান করা হচ্ছে। তোপধ্বনি, 31 বার তোপধ্বনির মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা এবং 1952 সাল থেকে শুরু করে 1971 সর্বশেষ জুলাই আগস্ট 2024-এর ছাত্র অভ্যুত্থানে বাংলাদেশ আজকে প্রথমবারের মতো বিজয় দিবস হচ্ছে। এই দিবসে এদেশের জন্য যারা আত্মত্যাগ করেছেন, কৃতজ্ঞতা এবং সশ্রদ্ধ সালাম।
ধন্যবাদ বাংলাদেশ পুলিশ বাহিনীকে তাদের সুসজ্জিত চৌকস বাহিনী নিয়ে আজকের এই মহান বিজয় দিবসে শুরুটা হলো 31 বার তোপধ্বনির মাধ্যমে। কিছুক্ষণের মধ্যে আমরা সকল শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠান শুরু হবে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি, বীর মুক্তিযোদ্ধা, সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, সাংবাদিক ও প্রিয় ছাত্রছাত্রী সহ যারা উপস্থিত আছেন সবাইকে মহান বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা। আপনাদের সবার প্রতি রইল আন্তরিক সালাম। এখন শহীদ মিনারে আজকের অনুষ্ঠানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পালা। এ পর্যায়ে আমি যাদের নাম পেয়েছি, প্রথমেই
মামা এগিয়ে এসো।
শহীদদের স্মরণে ফুল ও পুষ্পস্তবক অর্পণ করবেন উপজেলা প্রশাসন গুরুদাসপুর নাটোর।
ইয়ে খোলো, স্ট্যান্ড খোলো, স্ট্যান্ড দিয়ে খোলো।
তারপরে উপজেলা পরিষদ গুরুদাসপুর নাটোর,
তোমাকে বললাম সেট দিতে, বললাম না।
ওইদিকে যাবো।
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ উপজেলা কমান্ড কাউন্সিল গুরুদাসপুর নাটোর, গুরুদাসপুর পৌরসভা, অফিসার ইনচার্জ গুরুদাসপুর থানা নাটোর, অফিসার ক্লাব গুরুদাসপুর নাটোর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গুরুদাসপুর নাটোর, প্রভৃতি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন।
দেখি একটু একটু একটু।
আমি প্রথমে অনুরোধ করছি উপজেলা প্রশাসনের পক্ষে উপজেলা নির্বাহী অফিসার গুরুদাসপুর নাটোর মহোদয়কে
লিটন ভাই,
শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করার জন্য। একই সাথে যেহেতু স্যার বেশ কয়েকটি দায়িত্বে আছেন, উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল এবং গুরুদাসপুর পৌরসভা, এই স্যার শহীদ মিনারে থাকবেন, আপনারা ফুলটা স্যারের হাতে ধরিয়ে দিবেন। উপজেলা প্রশাসনের পক্ষে উপজেলার সকল কর্মকর্তা, উপজেলা পরিষদের পক্ষে উপজেলা পরিষদের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের পক্ষে সকল মুক্তিযোদ্ধা স্যারের সাথে গদিতে উঠে পুষ্পস্তবক অর্পণ করবেন। গুরুদাসপুর পৌরসভার যারা স্টাফ আছেন এবং যারা কাউন্সিলের দায়িত্বে আছেন অফিসারবৃন্দ, তারা স্যারের সাথে থাকবেন। স্যারের ফুল দেওয়া শেষ হলে অফিসার ইনচার্জ গুরুদাসপুর থানা ফুল দেবেন। ১৬ ডিসেম্বর আমাদের গৌরব এবং আনন্দের দিন, মুক্তির দিন। আজ থেকে ৫৩ বছর আগে এই দিনে আমাদের প্রিয় বাংলাদেশ বিজয়ের পতাকা আকাশে বাতাসে উদ্ভাসিত হয়েছিল। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা পেয়েছিলাম স্বাধীনতা সার্বভৌম জাতি হিসেবে আত্মপ্রকাশ। মহান স্বাধীনতা যুদ্ধে যারা আত্মত্যাগ করেছিলেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করছেন উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ গুরুদাসপুর উপজেলা এবং পৌরসভার পক্ষে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব শাহ খরচ উপজেলা নির্বাহী অফিসার সহ সকল কর্মকর্তা কর্মচারী
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি এদিক একটু পরে দেন, পরে দেন।
পুষ্পস্তবক অর্পণ করছেন। এরপরে পুষ্পস্তবক অর্পণ করবেন officer in charge Gurudaspur থানা নাটোর। অফিসার ক্লাব গুরুদাসপুর থানা নাটোর, গুরুদাসপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গুরুদাসপুর নাটোর।
আর
তাবক যদি কেউ থাকেন তারা স্যারের পরপরই আপনারা পুষ্পস্তবক অর্পণ করবেন। এছাড়া পুষ্পস্তবক অর্পণ করবেন পল্লী বিদ্যুৎ সমিতি Gurudaspur, fire service Gurudaspur, BADC Gurudaspur, উপজেলা নির্বাচন অফিস গুরুদাসপুর, সোনালী ব্যাংক গুরুদাসপুর শাখা।
একটা চলে যায় আরেকটা শুরু হয়।
আমাদের মাঝে বাংলাদেশ জামাত ইসলাম গুরুদাসপুর শাখা ক্লাবের আমির এবং সেক্রেটারি এবং পৌর শাখার
নিয়েছেন না? যান।
সভাপতি আন্দোলন সেক্রেটারি উপস্থিত আছেন, তারা আমাদের সাথে আজকের এই অনুষ্ঠানে, দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আমরা তাদের স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।
যাও, যাও, যাও। দেখি, দেখি, পরে যান। যান, এবার যান।
নির্বাচন অফিসের তো আগে যাওয়া।
অফিসার্স ক্লাব গুরুদাসপুরের পক্ষে কর্মকর্তাবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করছেন।
ভাই, প্লিজ।
অফিসার ইনচার্জ গুরুদাসপুর থানা, তাকে অনুরোধ করছি পুষ্পস্তবক অর্পণ করার জন্য। এরপর আসবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা পুষ্পস্তবক অর্পণ করবেন। এরপর পরই বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি গুরুদাসপুর থানা, তারা পুষ্পস্তবক অর্পণ করবেন। পল্লী বিদ্যুৎ সমিতি গুরুদাসপুর নাটোরকে অনুরোধ করছি পুষ্পস্তবক অর্পণ করার জন্য। হয়েছে ফায়ার সার্ভিস, ধন্যবাদ। যারা নাটোর 9 অফিসের বাইরেও যদি কেউ থাকেন, তারা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করতে পারেন। কেউ নেই সম্ভবত পুষ্পস্তবক অর্পণ করার জন্য। আমরা এখন পরবর্তী অনুষ্ঠানে চলে যাব। পরবর্তী অনুষ্ঠানে মহান স্বাধীনতা যুদ্ধে যারা আত্মত্যাগ করেছিলেন, ভাষা শহীদ থেকে শুরু করে এবং মুক্তির জন্য যারা আন্দোলনে আত্মত্যাগ করেছেন, শহীদ হয়েছেন, আহত, নিহত সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হবে।
আমরা দ্রুত ফটো সেশন শেষ করে আমাদের পরবর্তী অনুষ্ঠানে চলে যাব।
ঠান্ডার সময় ঠান্ডা পড়বে কি গরম পড়বে নাকি?
জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান আমরা নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে যাব এবং সকল বীর শহীদদের বীর মুক্তিযোদ্ধা এবং আমরা যারা বিভিন্ন পর্যায়ে ব্যক্তিবর্গ আছি, উপস্থিত হয়েছি, তাদের সমৃদ্ধি আত্মত্যাগের জন্য 1 মিনিট নীরবতা পালন করব। নীরবতা শুরু হচ্ছে এখনই।
নিচে। ভালো লাগে।
ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী আয়োজন সকল শহীদদের প্রতি দোয়া, দেশবাসীর প্রতি দোয়া এবং মাগফিরাতের জন্য মোনাজাত পরিচালনা করছেন আমাদের গুরুদাসপুর কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম মাওলানা জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি সকল সুধীবৃন্দকে দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সকল শহীদদের রুহের মাগফিরাত কামনার্থে আমরা সকলে সাতবার ইস্তেগফার পড়ি। আস্তাগফিরুল্লাহ।
বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়ি। বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়ি। যে কোনো দরুদ শরীফ 11 বার পড়ি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। الحمد لله رب العالمين، العاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم رب العالمين. ফজরের নামাজ আদায় করে আমরা এখনো কেউ বাসায় পৌঁছে নেই মাওলা। ইয়া আল্লাহ, এই পবিত্র অবস্থায় তোমার দরবারে পবিত্র রূহের জন্য দোয়া হাত তুলেছে মাওলা। মেহেরবানি করে যে দোয়া কালামগুলো পড়লাম, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কবুল আর মঞ্জুর করিয়া লও। ইয়া আল্লাহ, সবটুকু সোনার মদিনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রূহের উপর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশ পেয়েছি, স্বাধীন রাষ্ট্র পেয়েছি, স্বাধীন ভাষা পেয়েছি। যারা স্বাধীনতা অর্জনের জন্য নিজের শরীরে তাজা রক্ত ঢেলে দিয়ে জমিন থেকে বিদায় নিয়েছে মাওলা, সমস্ত আরওয়াহ রুহের উপরে সবটুকু পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, আমাদের মাজলুম জননেতা মৌলানা ভাসানী সহ আরো নাম না জানা অনেক নির্যাতিত, নিষ্পেষিত, মাজলুম অবস্থায় যারা জমিনের বুক থেকে বিদায় নিয়ে মাটির কবরে চলে গেছে, সমস্ত আরওয়াহ রুহের উপরে সবটুকু পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, কত আলেম ওলামার রক্ত, কত হাফেজে কোরআনের রক্ত এই জমিনের বুকে পড়ে আছে মাওলা, সমস্ত আলেম ওলামা সহ, ছাত্র সমাজ সহ, সৈনিক বীর যোদ্ধাদের সহ, মুক্তিযোদ্ধা সহ যারা জীবন দিয়ে চলে গেছে সবাইকে মাফ করিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশের উপর তুমি খাস রহমত নাজিল করো। ইয়া আল্লাহ, যেই সমস্ত ছাত্র সমাজ নিজের মায়ের কোল খালি করে রেখে এ দেশের জন্য প্রাণ দিয়ে চলে গেছে, তাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, যারা এ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাচ্ছে তাদেরকে নেক হায়াতে তৈয়বা দারাজ করো। ইয়া আল্লাহ, আমার সঙ্গে যারা হাত তুলেছে, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, মেহেরবানি করে সুস্থতা দান করো। ইয়া আল্লাহ, আমাদের দেশ সহ তামাম পৃথিবীর উপরে তোমার খাস রহমত নাজিল করো। اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম।